আসসালামু আলাইকুম। শীতের দিন অথচ এই ভর্তাটা খাবো না তা কি হয়? শীতের সবজিতে এই ভর্তাটা আমার কাছে দারুণ লাগে। সিম, আলু তরকারি রান্না করার থেকে এভাবে ভর্তা করে খেতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখবেন মাস্ট। ঝটপট এই ভর্তাটা বানাতে বেশি কিছু লাগে না। আমি সিম আর আলু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিয়েছি, যেহেতু ঝাল খুব পছন্দ করি। আর সেই তেলেই কিছুটা কাঁচা পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, যেন কাঁচা ভাবটা কোনোভাবে চলে যায়। তাহলে ভর্তাটা সহজে নষ্ট হবে না, অনেকক্ষণ ভালো থাকবে। তো এই যে এখানে অনেকগুলো ধনেপাতা নিয়েছি, ধনেপাতাও খুব ভালো লাগে। আর সরিষার তেল নিয়েছি, এখানে আচারের তেলও ব্যবহার করা যাবে, তা আমি সরিষার তেলটাই ইউজ করেছি। এখন ভালো করে চটকিয়ে ম্যাশ করে নিব। ভর্তার আসল টেস্টটাই হচ্ছে ভালো করে হাত দিয়ে ম্যাশ করা। তো এই যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এভাবেও এই ভর্তাটাও খাওয়া যাবে, কাঁচা ধনিয়া পাতা ভর্তা। এখন আমি ওই সিম আর আলুগুলো ভালো করে ম্যাশ করে এর সাথে মিক্স করে নিব। আচ্ছা, ব্যাস হয়ে যাবে ভর্তাটা। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে যে কি পরিমাণ টেস্ট লাগে একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর এই ভর্তার স্বাদটা যদি একবার পেয়ে যান তাহলে সিম আর আলুর তরকারি আর খেতে ইচ্ছে করবে না, শুধু ভর্তাই খেতে ইচ্ছে করবে। তো এই যে আমার ভর্তা বানানো শেষ। আমি টেস্ট করে দেখেছি আমার আরেকটু ঝাল লাগবে, তাই আমি উপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তো এই যে আমার ভর্তা বানানো শেষ, এখন সার্ভ করার পালা। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দেখুন the final look. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।